সংবিধান সম্পর্কিত আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। তাহলে চলো আমরা বিষয় সম্পর্কে আলোচনা শুরু করি। যেমন 1946 খ্রিস্টাব্দে, কত খ্রিস্টাব্দে? 1946 খ্রিস্টাব্দে ভারতবর্ষে ক্যাবিনেট মিশন বা মন্ত্রী মিশন আসে এবং ভারতে এসে তারা দুটো বড় সিদ্ধান্ত গ্রহণ করে। এক নম্বর, তারা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে। কি করে? অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে। আর দুই নম্বর হচ্ছে গণপরিষদ, গণপরিষদ বা সংবিধান সভা, সংবিধান সভা গঠন করে। তাহলে 1946 খ্রিস্টাব্দে ক্যাবিনেট মিশন বা মন্ত্রী মিশন ইংল্যান্ড থেকে ভারতে এসে দুটো বিশেষ বা বড় ভূমিকা নেয়। একটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে এবং গণপরিষদ বা সংবিধান সভা গঠন করে। তাহলে আমরা গত ভিডিওতে বা গত ক্লাসে অন্তর্বর্তীকালীন সংবিধান সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। যারা এখনই দেখোনি সেটা অবশ্যই দেখে নেবে, কারণ এটা এর সঙ্গে সম্পর্কিত। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে গণপরিষদ বা সংবিধান সভা। তাহলে আমরা গণপরিষদ বা সংবিধান সভা সম্পর্কে আলোচনা শুরু করব আজকে। গণপরিষদ বা সংবিধান সভা যে সময় গঠিত হয় সেই সময় বলা হয়েছিল 10 লক্ষ জনসংখ্যা পিছু একজন সদস্য গণপরিষদে অংশ নেবে। তাহলে কি বলা হয়েছিল? গণপরিষদে মোট 10 লক্ষ জনসংখ্যা থেকে, 10 লক্ষ জনসংখ্যা থেকে একজন সদস্য নির্বাচিত হয়ে আসবে এবং সে এই গণপরিষদের সদস্য হবে। এইভাবে তোমার doctor B R Ambedkar, doctor B R Ambedkar গণপরিষদের সদস্য হয়ে বা সদস্য নির্বাচিত হয়েছিলেন বাংলা থেকে। কোথা থেকে হয়েছিল? বাংলা থেকে। তাহলে ডক্টর বি আর আম্বেদকর গণপরিষদের সদস্য নির্বাচিত হয়েছিলেন প্রথমে বাংলা থেকে, কিন্তু বাংলা থেকে তিনি সদস্য হলেও 1947 খ্রিস্টাব্দে, 1947 খ্রিস্টাব্দে ভারত বিভক্ত হয়। ভারত বিভক্ত হলে পাকিস্তান এবং ভারত দুটো রাষ্ট্রে পরিণত হয় এবং পূর্ব দিকে বাংলা কিছু অংশ বিভক্ত হয়ে একটা হয় পূর্ববঙ্গ আর একটা হচ্ছে পশ্চিমবঙ্গ, এবং পূর্ববঙ্গ হচ্ছে পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। এই কারণে ডক্টর বি আর আম্বেদকর পুনরায় মহারাষ্ট্র থেকে আবার নির্বাচিত হয়ে গণপরিষদের সদস্যপদ লাভ করেন। তাহলে এখানে বলা হয়েছে 10 লক্ষ জনসংখ্যা পিছু একজন করে গণপরিষদের সদস্য নির্বাচিত হবে। ডক্টর বি আর আম্বেদকর প্রথমে বাংলা থেকে নির্বাচিত হয়ে আসেন, কিন্তু ভারত বিভক্ত হয়ে পড়লে বাংলার একটা অংশ পাকিস্তানের মধ্যে পড়ে, ফলে বি আর আম্বেদকর মহারাষ্ট্র থেকে পুনরায় গণপরিষদের সদস্য নির্বাচিত হয়ে আসেন। তাহলে কোথা থেকে এসেছিলেন পরবর্তী সময়? মহারাষ্ট্র থেকে। এবং গণপরিষদের প্রথম যে সভা অর্থাৎ বৈঠক, সেটা হয়েছিল 1946 খ্রিস্টাব্দের 9 ডিসেম্বর। কত সালে? 1946 খ্রিস্টাব্দের 9 ডিসেম্বর। তাহলে গণপরিষদ বা সংবিধান সভার প্রথম বৈঠক বা প্রথম যে সভা, সেটা হয়েছিল 1946 খ্রিস্টাব্দের 9 ডিসেম্বর। আর এই সভাতে টোটাল যে সদস্য, অর্থাৎ গণপরিষদের টোটাল যে সদস্য, তার সংখ্যা ছিল 389 জন, 389 জন। আর এই 389 জনের মধ্যে 374 জন হচ্ছে পুরুষ, মেল, এবং 15 জন হচ্ছে ফিমেল। ঠিক আছে, তাহলে 1946 খ্রিস্টাব্দে গণপরিষদের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয় 9 ডিসেম্বর এবং তাতে মোট 389 জন সদস্য অংশগ্রহণ করে। তার মধ্যে 374 জন ছিল পুরুষ এবং 15 জন সদস্য ছিল হচ্ছে মহিলা। আর এই যে গণপরিষদের প্রথম বৈঠক বা প্রথম যে সভা, তার সভাপতি লাভ করেছিল সচ্চিদানন্দ। সচ্চিদানন্দ। তাহলে তার সভাপতি কে হয়েছিল? সচ্চিদানন্দ। কিন্তু সচ্চিদানন্দ স্থায়ী সভাপতি হিসাবে তিনি নিযুক্ত হননি, তিনি হয়েছিলেন অস্থায়ী সভাপতি হিসাবে এবং তার কার্যকাল ছিল 2 দিন। তাহলে কয়দিন ছিল? তার কার্যকাল ছিল হচ্ছে তোমার 2 দিন। তাহলে এখান থেকে কোশ্চেন আসে, ভারতীয় সংবিধানের অস্থায়ী সভাপতি কে ছিলেন? তাহলে ভারতীয় সংবিধানের অস্থায়ী সভাপতি হচ্ছে সচ্চিদানন্দ। তিনি কতদিন কার্যকাল বা কতদিন কার্যভার সামলেছিলেন? মাত্র 2 দিন। এবং এই 2 দিন পরে গণপরিষদের দ্বিতীয় যে সভা বা বৈঠক অনুষ্ঠিত হয়, তাহলে কতদিন পরে? 2 দিন পর। তার মানে 1946 খ্রিস্টাব্দের 11ই ডিসেম্বর, 11ই ডিসেম্বর। তাহলে গণপরিষদ বা সংবিধান সভার যে দ্বিতীয় বৈঠক বা সভা অনুষ্ঠিত হয় 1946 খ্রিস্টাব্দের 11ই ডিসেম্বর। আর এই সভাতে এসে তোমার স্থায়ী সভাপতি নির্বাচন করা হয়। তাহলে স্থায়ী সভাপতি কাকে নির্বাচন করা হয়? ডক্টর রাজেন্দ্র প্রসাদকে, রাজেন্দ্র প্রসাদ।
তাহলে গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি হচ্ছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ এবং অস্থায়ী সভাপতি হচ্ছে সচ্চিদানন্দ সিনহা, ডক্টর সচ্চিদানন্দ সিনহা। তাহলে 1946 খ্রিস্টাব্দে 11ই ডিসেম্বর গণপরিষদের দ্বিতীয় বৈঠক বা মিটিং হয়, তাতে স্থায়ী সভাপতি নির্বাচিত হন ডক্টর রাজেন্দ্র প্রসাদ এবং অস্থায়ী সহকারী সভাপতি নির্বাচিত হন হরেন্দ্র কুমার মুখার্জি, হরেন্দ্র কুমার মুখার্জি। তাহলে ডক্টর রাজেন্দ্র প্রসাদ হন সভাপতি এবং সহসভাপতি হিসাবে নির্বাচিত হন হরেন্দ্র কুমার মুখার্জি। হরেন্দ্র কুমার মুখার্জি তোমার সহকারী সভাপতি হিসাবে নির্বাচিত হন। আর এইখানে তোমার এই সংবিধান সভার যে সচিব পদে নির্বাচিত করা হয়, সচিব পদে নির্বাচিত করা হয় BN রাওকে, BN রাও। তাহলে সংবিধান সভার সচিব বা আইনি পরামর্শদাতা যাকে বলা হয়েছে কে ছিল? BN রাও। আর BN রাও আইনি পরামর্শদাতা বা সচিব হিসাবে নির্বাচিত হয়ে তিনি একটা বিষয় ঘোষণা করেন যে ভারতের সংবিধান রচনা করা হবে পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে, কোনো ভোটাভুটির মাধ্যমে নয়। এর কারণ, ভোটাভুটির মাধ্যমে যদি কোনো বিষয়কে সংবিধানে যুক্ত করা হয় তাহলে বিপক্ষে যারা থাকবে তারা প্রশ্ন তুলবে যে ওই মতবাদের বা ওই ধারার মতবাদী আমরা ছিলাম না। এই কারণে তিনি ঘোষণা করেন যে সংবিধানে যে বিষয়কে যুক্ত করা হোক না কেন, যতজন সদস্য রয়েছে তাদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে সর্বসম্মতিতে এসে সেই বিষয়টাকে সংবিধানে যুক্ত করা হবে। অর্থাৎ সংবিধানের সচিব নির্বাচিত হন হচ্ছে BN রাও। এরপর ডক্টর BR আম্বেদকরের দেখাশোনায়, ডক্টর BR আম্বেদকরের দেখাশোনায় সংবিধান রচনা শুরু হয় এবং এই সময় সংবিধানের এক একটা ডিপার্টমেন্টকে এক একজনের দায়িত্বে দেয়া হয়, অর্থাৎ সেই বিষয়টা এক একজন ব্যক্তিকে দেয়া হয় যে এই বিষয়টা সে দেখাশোনা করবে। যেরকম তোমার জওহরলাল নেহেরু, তাহলে কাকে দেওয়া হয়েছিল? জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরুকে সংবিধানের যে অংশ দেখাশোনার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল সেটা হচ্ছে তোমার সংবিধানের উদ্দেশ্য, সংবিধানের উদ্দেশ্য এবং কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সরকার। ঠিক আছে, তাহলে জওহরলাল নেহরুকে সংবিধানের কোন অংশের দায়িত্ব দেওয়া হয়েছিল? সংবিধানের উদ্দেশ্য নির্ণয় এবং কেন্দ্রীয় সরকারের গঠন সম্পর্কে দায়িত্ব দেওয়া হয়েছিল জওহরলাল নেহরুকে। এবং সর্দার বল্লভভাই প্যাটেলকে, বল্লভভাই প্যাটেলকে দায়িত্ব দেওয়া হয় রাজ্য সরকার, মৌলিক অধিকার, মৌলিক অধিকার এবং সংখ্যালঘু অধিকার সম্পর্কে, সংখ্যালঘু অধিকার সম্পর্কে। তাহলে সর্দার বল্লভভাই প্যাটেলকে রাজ্য সরকার, মৌলিক অধিকার এবং সংখ্যালঘু অধিকার সম্পর্কে দায়িত্ব দেওয়া হয়েছিল। এছাড়া তোমার J M Munshi, J M মুন্সিকে সংবিধানের দায়িত্ব দেওয়া হয়েছিল কার্য পরিচালন সমিতির বা কমিটির, কার্য পরিচালন কমিটির। তাহলে জে এম মুন্সিকে যে দায়িত্ব দেওয়া হয় সেটা হচ্ছে তোমার কার্য পরিচালন কমিটির দায়িত্ব অর্পণ করা হয়েছিল। এছাড়া পতাকা কমিটির দায়িত্ব দেওয়া হয়েছিল J N Kripalani, J N Kripalani এবং ডক্টর রাজেন্দ্র প্রসাদকে, রাজেন্দ্র প্রসাদ। তাহলে পতাকা কমিটির দায়িত্ব কাকে দেওয়া হয়েছিল? জে এন কৃপালিনী এবং রাজেন্দ্র প্রসাদকে। তাহলে আমরা দেখে নিই, জওহরলাল নেহরুকে দেওয়া হয়েছিল সংবিধানের উদ্দেশ্য এবং কেন্দ্রীয় সরকার সম্পর্কে। সর্দার বল্লভভাই প্যাটেলকে দেওয়া হয় রাজ্য সরকার, মৌলিক অধিকার এবং সংখ্যালঘু অধিকার সম্পর্কে। জে এম মুন্সিকে কার্য পরিচালন কমিটির দায়িত্ব দেওয়া হয়। জে এন কৃপালিনী এবং রাজেন্দ্র প্রসাদকে দায়িত্ব দেওয়া হয় পতাকা কমিটির। কিসের? পতাকা কমিটির দায়িত্ব দেওয়া হয়। এইভাবে এক একটা বিষয়ের দায়িত্ব এক একজন ব্যক্তির উপরে ছাড়া হয় এবং 389 জন সদস্য থেকে 7 জন সদস্যকে বেছে গঠন করা হয় খসড়া কমিটি। তাহলে এরপরে কি গঠন করা হয়েছিল? খসড়া কমিটি। তাহলে কি পাবো আমরা? খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটি।
Drafting committee. তাহলে গণপরিষদের মোট সদস্য সংখ্যা কত ছিল প্রাথমিক পর্যায়ে? 389 জন। আর 389 জন থেকে 7 জন বিশেষ ব্যক্তিকে বেছে নিয়ে বা 7 জন ব্যক্তি নিয়ে যে কমিটি গঠন করা হয় তাকে বলা হচ্ছে খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটি। খসড়া বা ড্রাফটিং কমিটি। তাহলে খসড়া কমিটির টোটাল সদস্য কয়জন ছিল? 7 জন। 7 জন। এই 7 জন তোমার সংবিধানের যে কাঠামো বা সংবিধানটা কীরকম হবে তার রূপটাকে নির্ণয় করেছিল বা সংবিধানের গঠনটাকে নির্ণয় করেছিল কে? এই খসড়া বা ড্রাফটিং কমিটি। তাহলে তার সদস্য সংখ্যা হচ্ছে 7 জন এবং এই 7 জনের মধ্যে খসড়া কমিটির সভাপতি ছিল ডক্টর বি আর আম্বেদকর। তাহলে খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটির সভাপতি কে ছিল? Doctor B R Ambedkar. এই কারণে তোমার এই খসড়া কমিটির সভাপতি যেহেতু ডক্টর বি আর আম্বেদকর ছিল, এই কারণে ভারতের সংবিধানের জনক বলা হয়, ভারতের সংবিধানের জনক বলা হয় ডক্টর বি আর আম্বেদকরকে। তাহলে ভারতের সংবিধানের জনককে ডক্টর বি আর আম্বেদকর। কেন বলা হয়েছে? কারণ এই ড্রাফটিং কমিটি বা খসড়া কমিটির সভাপতি পদ সামলেছিল ডক্টর বি আর আম্বেদকর। তাহলে কয়জন সদস্য ছিল? 7 জন। এখান থেকে একটা কোশ্চেন আসে যে এই 7 জন সদস্যের মধ্যে একজন মুসলিম সদস্যের নাম কি ছিল? তাহলে একজন মুসলিম সদস্যের নাম ছিল মোহাম্মদ সাইদুল্লাহ, মোহাম্মদ সাইদুল্লাহ। তাহলে খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটির সদস্য সংখ্যা ছিল 7 জন, এর সভাপতি ছিল ডক্টর বি আর আম্বেদকর এবং এই 7 জনের মধ্যে একজন মুসলমান সদস্য ছিল মোহাম্মদ সাইদুল্লাহ, মোহাম্মদ সাইদুল্লাহ। ঠিক আছে, এইভাবে তোমার সংবিধান রচনা হতে থাকে এবং সংবিধান রচনাকালে 1947 খ্রিস্টাব্দে, কত সালে? 1947 খ্রিস্টাব্দে দেশ বিভক্ত হয়ে যায়। তাহলে সংবিধান রচনাকালে দেশ বিভক্ত হয়, তৈরি হয় দুটো দেশ, ভারত এবং পাকিস্তান। আর প্রথমে যে 389 জন সদস্য ছিল তার মধ্যে ভারতেরও কিছু সদস্য ছিল, পাকিস্তানের অংশেরও কিছু সদস্য ছিল। এই কারণে 1947 খ্রিস্টাব্দে দেশ বিভক্ত হওয়ার পরে সংবিধান কমিটির বা গণপরিষদের টোটাল সদস্য সংখ্যা কমে যায়। তাহলে টোটাল সদস্য সংখ্যা এখানে কমে গিয়ে হয় 299 জন।
কতজন হয়? 299 জন। তাহলে প্রথমে কত ছিল? 389 জন। দেশ ভাগের পরে কত হয়? 299 জন। এর কারণ হচ্ছে যারা পাকিস্তানের অংশ থেকে এসেছিল তারা পাকিস্তানের অংশে চলে যায় এবং ভারতের অংশ থেকে যারা ছিল তারা এখানে থেকে যায়। তাই 389 জায়গায় 1947 সালে দেশভাগের পরে গণপরিষদের সদস্য গিয়ে দাঁড়ায় 299 জন, 299 জন। এরপর 1949 সালে, 1949 সালে 26শে নভেম্বর, 26শে নভেম্বর তারিখে সংবিধান রচনা সম্পূর্ণ হয়। তাহলে সংবিধান রচনা সম্পূর্ণ হয় কত সালে? 1949 সালে 26শে নভেম্বর। আর এই সময়ই তোমার সংবিধানকে অলঙ্কৃত করা হয়, অর্থাৎ সংবিধানের উপরে যে বিভিন্ন চিত্র অঙ্কন করা হয়েছিল সেই অঙ্কন কার্য শুরু হয় 1949 সালে 26শে নভেম্বর সংবিধান রচনার পরে। তাহলে সংবিধান রচনা কমপ্লিট হয় কত সালে? 1949 সালে 26শে নভেম্বর। আর এই সংবিধান যেহেতু রচনা সম্পূর্ণ হয় এই কারণে 1949 সালের 26শে নভেম্বরকে বলা হয় সংবিধান দিবস। তাহলে কত সালকে সংবিধান দিবস বলা হয়েছে? 1949 সালের 26শে নভেম্বর সংবিধান দিবস। তাহলে এই কারণে এখনও প্রত্যেক বছর 26শে নভেম্বর দিনটিকে আমরা সংবিধান দিবস হিসাবে পালন করে থাকি। তাহলে এইখান থেকে প্রশ্ন আসে যে 1949 সালে 26শে নভেম্বর কেন সংবিধান কার্যকরী হয়নি? তাহলে এর জন্য আমাকে একটু পূর্বে ফিরে যেতে হবে। তাহলে পূর্বে কোন বিষয়টা রয়েছে? যেমন 1929 সালে লাহোরে, 1929 সালে লাহোরে কংগ্রেস অধিবেশন হয়। আর এই কংগ্রেস অধিবেশনে সভাপতি ছিল জওহরলাল নেহরু এবং এইখান থেকে তিনি ঘোষণা করেন এর পরের বছর অর্থাৎ 1930 সালে, 1930 সালে 26শে জানুয়ারি থেকে, 26শে জানুয়ারি থেকে আমরা প্রত্যেক বছর প্রতীকী স্বাধীনতা দিবস পালন করব। তাহলে কি বলেছিল? 1929 সালে লাহোরে কংগ্রেস অধিবেশন হয়, তার সভাপতি ছিল জওহরলাল নেহরু। তিনি ঘোষণা করেন এরপর থেকে অর্থাৎ 1930 সালের 26শে জানুয়ারি থেকে আমরা প্রতীকী স্বাধীনতা দিবস পালন করব। কিন্তু ঘটনাক্রমে ভারতবর্ষ স্বাধীন হয় তোমার 15ই আগস্ট, তাই 26শে যে জানুয়ারি এই দিনটাকে তোমার মূল্য দেওয়ার জন্য বা এই দিনটাকে স্মরণ করার জন্য সংবিধান রচনা 1949 সালে 26শে নভেম্বর হলেও 2 মাস পরে গিয়ে তাকে কার্যকরী করা হয়। তাহলে সংবিধান কবে কার্যকরী করা হয়েছে? 1950 সালের 26শে জানুয়ারি।
26শে জানুয়ারি। তাহলে এই 26শে জানুয়ারিকে তোমার সম্মান করার জন্য বা বিশেষভাবে মনে রাখার জন্য 2 মাস পরে 1950 সালে 26শে জানুয়ারি গিয়ে সংবিধানকে কার্যকরী করা হয় বা সংবিধানকে লাগু করা হয়। এবং এই গণপরিষদের যে সভাগুলো বা বৈঠকগুলো হয়েছিল তার সর্বশেষ যে বৈঠক সেটা অনুষ্ঠিত হয় 1950 সালের 24শে জানুয়ারি। তাহলে গণপরিষদের সর্বশেষ বৈঠক কবে অনুষ্ঠিত হয়েছিল? 1950 সালের 24শে জানুয়ারি। আর এই সময় তোমার গণপরিষদের টোটাল সদস্য, এই সময় গণপরিষদের টোটাল সদস্য পড়ে থাকে 284 জন। কতজন? 284 জন। তাহলে গণপরিষদের প্রথম যে সদস্য সংখ্যা, সে সদস্য সংখ্যা ছিল হচ্ছে 389 জন। দেশভাগের পরে সেই সদস্য সংখ্যা গিয়ে দাঁড়ায় 299 জন। এবং সংবিধান রচনা হয়ে লাগু হওয়ার সময় অর্থাৎ শেষ বৈঠক যেটা অনুষ্ঠিত হয় 1950 সালের 24শে জানুয়ারি, সেই সময় গিয়ে সদস্য সংখ্যা দাঁড়ায় 284 জন। আর এই 284 জনের মধ্যে মহিলা সদস্য ছিল 8 জন। কজন ছিল মহিলা সদস্য? 8 জন। তাহলে এইভাবে গণপরিষদ আমাদের সংবিধানকে রচনা করে এবং সেই সংবিধানকে লাগু করা হয়েছে। তাহলে এই যে বিষয়গুলো আলোচনা শেষ হলো, এর পরের যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওতে আমরা সংবিধানের যে ধারাগুলো যুক্ত করা হয়েছিল বা কিভাবে যুক্ত করা হয়েছিল, কত থেকে কত ধারা সংবিধানে রয়েছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে।